নমস্কার, আজ নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ আমরা রয়েছি বাঁকুড়া জেলার একটি বিখ্যাত জায়গা Bishnupur, যাকে বলা হয় মন্দির নগরী। আজ Bishnupur জেলায় গোটা দিন আমরা ঘুরব এবং আপনাদের সামনে নিয়ে আসব বিভিন্ন তথ্য, কি কি রয়েছে এই Bishnupur জেলায়, কেনই বা ঘুরতে আসবেন Bishnupur জেলায়। অবশ্যই Bishnupur মানেই হচ্ছে শুধু মন্দির আর মন্দির, হাজার হাজার বছর পুরনো মন্দির দেখতে।
মঞ্চ আছে, মদনমোহন মন্দির আছে, পাথরের এই দরজাটা আছে, লালজু মন্দির আছে, মৃন্ময়ী মন্দির আছে, রাধেশ্যাম মন্দির আছে, জোড়।
Bishnupur Bishnupur মানেই হচ্ছে মন্দির নগরী। এখানে এলেই আপনারা বিভিন্ন রকমের পুরাতন মন্দির দেখতে পাবেন, যেগুলো হাজার হাজার বছরের পুরনো, কিন্তু এখনও দাঁড়িয়ে আছে নিজের গুণে, নিজের মহিমায়। তাই এই বাংলার সমস্ত রূপ দর্শন ধরা পড়বে Bishnupur ঘুরতে এলে।
নানান রকমের মন্দির রয়েছে। ফলে এই বাঁকুড়া বাঁকুড়া জেলারই Bishnupur একটি সদর শহর। আমরা আজকে Bishnupur এ রয়েছে এবং Bishnupur এ প্রায় সাত থেকে আটটা মন্দির আমরা ঘুরবো। ফলে আপনাদের আজকে আমাদের ভিডিও ব্লগটি দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এবং আমরা রয়েছি Bishnupur সদর শহরে এবং আজকে Bishnupur জেলার প্রত্যেকটি মন্দির আমরা ঘুরবো এবং জানবো এখানে ইতিহাস সম্পর্কে। এখন আমরা প্রথমে চলে এসেছি মদনমোহন যে মন্দির রয়েছে, যেটা কৃষ্ণের মন্দির, সেই মন্দির প্রাঙ্গণে আমরা উপস্থিত হয়েছি। ফলে চলুন আমরা সমস্ত জায়গাটা দেখি কেমন লাগছে। এবং আমরা রয়েছি এখন পাথর দরজা, Bishnupur এর পাথর দরজা অর্থাৎ রাজবাড়ির প্রবেশ গেট।
প্রয়োজন হলে ওটা
রাজবাড়ির প্রবেশ গেটে রয়েছে, এই হচ্ছে রাজবাড়ির প্রবেশ গেট।
এইটা ছোট,
আমরা দেখবো এখানে কি কি রয়েছে এবং মন্দিরের কারুকার্য, গেটের কারুকার্য দেখব।
এইটা উঁচা পাহাড় বলে,
এই হচ্ছে পাথর দরজা, Bishnupur এর পাথর দরজা। আমরা এখন পাথর দরজায় রয়েছি, ফলে দেখতে পাচ্ছেন পাথর দরজার বিভিন্ন কারুকার্য, অসাধারণ কারুকার্য পাথর দরজার। এটা হচ্ছে পাথর দরজা, এটা হচ্ছে Bishnupur এর পাথর দরজা, সম্পূর্ণ পোড়ামাটির দিয়ে তৈরি। পোড়ামাটির দেওয়ালগুলো দেখতে পাচ্ছেন, অসাধারণ কারুকার্য,
ল্যাটেরাইট পাথর, মাকড়া পাথর,
মাকড়া পাথরের তৈরি, এগুলো অসাধারণভাবে তৈরি করা হয়েছে। এটার নাম হচ্ছে বাহ খুব বড় পাথর দরজা, বাহ,
বড় পাথর দরজা বা রাজবাড়ি ঢোকার মূল প্রবেশ পথ।
রাজবাড়ি ঢোকার মূল প্রবেশ পথ। অন্য কি কি জায়গা রয়েছে Bishnupur এ, যারা বাইরের থেকে আসবে কি কি জায়গা রয়েছে?
হ্যাঁ, এইখানে দেখার মধ্যে রয়েছে আপনার রাসমঞ্চ আছে, মদনমোহন মন্দির আছে, পাথরের এই দরজাটা আছে, লালজু মন্দির আছে, মৃন্ময়ী মন্দির আছে, রাধেশ্যাম মন্দির আছে, জোড়বাংলা আছে, গুমঘর আছে, সামরাই মন্দির বা পাঁচচূড়া মন্দির আছে, লালবাঁধ সর্বমঙ্গলা আছে, ছিন্নমস্তা আছে, পোড়ামাটির হাটের সামনে তিনটে মন্দির, জোড়সেনীর মন্দির আছে, নন্দলাল আছে, কালাচাঁদ আছে, এই সব মন্দির। আপনি যখন ইউটিউব করছেন দাদা, এই এই বাংলায় যেটা এই পুরোটা তুলবেন, বাংলা, হিন্দি, ইংরেজি তিনটে, এইটা নয়, এইটা তুলবেন। হ্যাঁ হ্যাঁ, ওটাও তুলবেন, ওটার মন্দিরটার নাম দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রেইল। হ্যাঁ, এটাও তুলে নিন একবারে যখন তুলছেন। যে খরচাটা এখানে, সেই খরচা অন্য কেউ করবে না আপনার। এই যে এই যে এই যে ফলকগুলো দেখছেন না, এই মডেলগুলো পাঁচ বছর এসে পর দেখবেন এগুলো চেঞ্জ হয়ে যাবে।
নমস্কার, আমরা গোটা দিন আজকে Bishnupur ঘুরছি এবং Bishnupur মানে হচ্ছে মন্দিরের নগর, ফলে অসাধারণ সব পরিবেশ। আমরা এখন ঘুরতে ঘুরতে চলে এসেছি উপস্থিত সামরাই মন্দির। আমরা এখন এই সামরাই মন্দিরের এখন মন্দির প্রাঙ্গণে রয়েছি, দেখতে পাচ্ছেন অসাধারণ কারুকার্য। আমরা এখন উপস্থিত হয়েছি লাল বাঁধ, অর্থাৎ Bishnupur এর রাজা এখানে একটি বাঁধ নির্মাণ করেছিলেন, সেই বাঁধটির নাম হচ্ছে লাল বাঁধ। সেটি আপনাদেরকে এখন দেখাবো এবং এটির দর্শনীয় স্থান, প্রচুর মানুষ কিন্তু ভিড় করে। বড় বাঁধ, লাল বাঁধ। এই হচ্ছে কামান। আমরা এখন উপস্থিত রয়েছি Bishnupur এর পোড়ামাটির হাট, অর্থাৎ এখানে প্রতি সপ্তাহে দুদিন হাট বসে এবং প্রচুর পোড়ামাটির জিনিস সস্তায় বিক্রি হয়, ফলে জায়গাটির নাম পোড়ামাটির হাট। আমরা এখন জায়গাটি আজকে বন্ধ রয়েছে, কিন্তু আমরা জায়গাটি একটু দেখে নেব। আমরা এখন রয়েছি Bishnupur এর সবচেয়ে পুরনো মন্দির এবং দেখার সবচেয়ে আকর্ষণীয় রাস মন্দির। এই রাস মন্দির না এলে অনেক কিছু মিস করবেন। আমার ভিউ দেখতে পাচ্ছেন পেছনে, অসাধারণ ভিউ। এই রাস মন্দির Bishnupur এর অন্যতম সেরা মন্দির হচ্ছে রাস মন্দির। এই রাস মন্দির দেখুন, ভিউ দেখুন, আপনি আসুন রাস মন্দির, সবাই আসুন। রাস মন্দির না এলে Bishnupur আসা কোথাও বৃথা। রাস মন্দির সেরা মন্দির।
কোনটা? ওইগুলোর কীরকম দাম আছে? ওই ছোট, ওই ছোটোগুলো? আমি আসছি, নিচ্ছি। কত দাম? কত এটা? একটাই পঞ্চাশ টাকা। ঠিক আছে।